এই যে এই হাড্ডিটা, এইটা, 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 এটা বাদ দিব? আরে ভাই বাদ দাও, নো প্রবলেম। এখন দেখো কতটুকু হয়। কি ব্যাপার, তুমি টেনশন করলে চলবে? মোট 1600। 1600, ওকে?
আমি তো এরকম করবো, বাইরের লোক এরকম করবে?
না না, অবশ্যই অবশ্যই।
আর 3 কেজি গোস, 1 কেজি কিমা, 1 কেজি চাপ, সব 720-এর রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 720 টাকা লাগবে। আগে হাফ কেজি চাপটা আমার ভাইকে দিচ্ছ?
হ্যাঁ, হাফ কেজি টাকা হাফ কেজি না বেশি ছিল, 400 টাকা মিল করা হয়েছে।
তারপর আরেক বড় ভাইকে ভেরি গুড, ঠিক আছে।
400 নেওয়া হয়েছে।
400 টাকা মিল করা হয়নি, এটা বোকা।
রোগের মাংস 1 কেজি।
বেশি ছিল আরো। আসসালামু আলাইকুম, জি বড় করবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, 2 কেজি।
জি ভাইজান দিব।
সব দুই পিস করে দিবেন সব।
বাবু সবগুলো মাঝখান থেকে দুই পিস করবি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এটা ব্যাগ দিয়ে দাও রিমোট, ওখানে পিছনে চাপ রেডি হলে এটা ঢুকাই দিবা। ধরো এটা কতটুকু হবে ভাই?
এইটা আমার ছোট ভাইয়ের হবে, যা হবে তাই। আর এটার সাথে যাবে রকগুলো, রকগুলো আনো, সবগুলো রক।
এই যে সব রগ এখানে, এই যে, এই যে।
আরো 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 রোগ আনো, আরো রোগ আনো।
আর রগ রগ কাটিয়ে দিছে উনি।
পিছনে রান্না রকগুলো কই গেল? সব রোগ বাইর করো, কেউ রোগ নিবে না একটাও। ভাই যে আমার রোগ দিচ্ছে আজকে 300 টাকা দিতে পারছি না। যা রোগ আছে সব বাইর করো, কেউ বাড়িতে রোগ নিও না।
রক কোনটাকে বলতো? করলির মাংসকে?
না ভাই, এই যে মার্শালের সাথে এটা থাকে, যেটা এরকম থাকে, একদম লম্বা থাকে না এরকম, পিছনের পায়ের এইখানে, ওইটাই,
হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটা। তারপর সামনের পায়ে থাকে ওইটা। আর ওই পুটটা রাখছে ভাইয়ের জন্য, নিয়ে আসো 1 কেজি তেল থেকে। হ্যাঁ বাকি না আপু সবাই ভালো আছে বাবা?
আরে ভাই, এই যে একের রগ, এই যে একের রগ একদম, এই যে রগ।
হ্যাঁ চালু করে উঠাও ভাইয়ের, এটা 1600।
এটা ভাইয়ের 1600 হবে, 5 টাকা শর্ট। হ্যাঁ, রগটা
হ্যাঁ এর মধ্যে রোগ দাও।
1 কেজি দিবেন।
বানাই দিবেন না?
না না না, ওটা খালি পরিষ্কার করতে হবে ঝিলটা ভাই।
দেখি
তা মাত্র দুইটা, এক সপ্তাহ ঘুরিয়া কই সেটা
হ্যাঁ হ্যাঁ আরো আছে। আরে থাকে না, মানুষ নিয়ে যায়।
বাইর কর, ওই যে একটা ইয়ে আছে সেটা থেকে বাইর করেন, ওই কই থেকে আছে বাইর করেন, না পাইলে আপনারটা কেটে দিয়ে দেন।
এই মনে হয় 1 কেজি চাপটা দাও।
হ্যাঁ দিয়ে দেন।
কাটো ভাইয়া, সমস্যা নাই।
ওস্তাদ একটু চর্বি কমান না এগুলোকে।
হাফ কেজি।
চর্বি আলাদা দেবো না, নেন ওকে। এটা গায়ের সাথে আছে তো, এটা নেন বাবাজি। হাফ কেজি আচ্ছা দিচ্ছি। ভালো আছেন আপনি? না ভাই, চাপ আপনার জন্য রাখা আছে ভাইয়া। আরে কি বলেন,
আরে সব রেডি আছে।
তুমি একটা কাজ করো, ওই ছায়ের বসো।
সামনে নাহলে দুটো পিস গোশ দিলাম খালি গোশ হওয়ার কারণে। ওকে ভাইকে উঠাই দাও বাবু।
চাপ 1 কেজি কমপ্লিট হয়েছে, এই ব্যাগে ঢুকাও, এটা ঢুকাও।
এরশাদ ভাই,
চাকা বের করা আছে, এই যে।
ভাইয়া কোনো সিরিয়াল নাই শান্ত ভাই,
করলে হচ্ছে রগের
এটা আপনাদের সব ভালোবাসা ভাই।
এটা কতটুকু হবে ভাই?
এটা আমার শ্রদ্ধের বড় ভাই নদীগঞ্জ ম্যাডাম নাসরিন আপুর জন্য 2 কেজি
কয় কেজি?
শুক্রবারে দিতে হবে, 2টার 8টা হবে।
স্পেশাল চাপ, সুন্দর করে প্যাকেট করো।
আর এই গোস্ত নিয়ে গেলাম ভাই।
বাবুকে আমি রোগ দিতে পারছি না শান্ত ভাই, জানেন কি একটা অবস্থা দেখেন।
কত হইলো আমার?
কত? 1600 ভাই, যে তুললাম মোট। হ্যাঁ,
রক্ত সহ দিয়ে দাও।
এটা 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 না 1800।
হ্যাঁ 1800 নিয়ে নাও, দাও দাও ওই রক্তটা।
তাহলে আমি দিচ্ছি, আপনি কাটেন।
হ্যাঁ বাবু এদিকে তাকা নাও
গাড়ি মনে হয় যে 1800 নাও
আমাকে হাত পেয়ে দিও
ভাই, দেন অসুবিধা নাই শান্ত ভাই।
ভাই, 1 কেজি কাটেন ভাই ওইদিকে।
এই শান্ত ভাই চাকাটা দাও আমাকে,
শান্ত ভাইয়ের চাকায় যে আপনার হাতের পাশে ওটা ক্লোজ করেন, দিচ্ছি আমি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আনো।
এই যে ভাইজান, এটা 1800 ধরেন, এই যে ধরেন
এই যে নাসরিন ম্যাডামের 2 কেজি গোস্ত উঠে তো চালু করো।
1 কেজি।
হ্যাঁ ভাইজান, ভাইজান গোস্তটা আপনার রেডি,
আর একটু এই যে ওটা দেন, ওটাই দেন, হাতেরটা দেন, হাতেরটা দেন, ছোট টুকরাটা 2 গ্রাম ভাই।
চলো দিয়ে দাও। 1440 দিলে হবে।
এই যে 1440 2 কেজি গেল, 1400।
এ ভাই কত হবে? হাফ কেজি।
ও মামা,
শান্ত ভাই এটা আমি দিচ্ছি, অসুবিধা নাই
হ্যাঁ শান্ত ভাইটা এই যে টাকা দিয়ে রেডি আছে, দিয়ে দেন। আপনার কত হলো? 2 কেজি না?
ভাই। পুরোটা সামনের রানটা দিলাম ভাই। হ্যাঁ লাল ভাই না, লাল ভাই এই যে নেন, আপনি মোহাম্মদ শহীদ কেরালির গোস্ত সহ নেন বাবু।
দেখি
400 টাকা ভাইকে, লাল ভাইকে উঠা দিয়ে দাও 400 টাকা।
ভাইয়ের 1 কেজি রেডি করে দেন, 400 টাকা না?